খুব। আম্মু, আব্বু কখন আসবে?
আসবে বাবা, এই আর একটু পরেই।
বলেই মাথায় হাত বুলিয়ে দেয়। ছেলেটা মধ্যরাতে ঘুমের ঘোরে বাবাকে খুঁজছিল তার মুখ হাতড়ে। তারপর চোখ খুলে আব্বু বলে কেঁদে দেয়। তার আব্বুর কথা মনে পড়ছে, আব্বুর জন্য বুক কাঁদছে। পাতা অনেক বুঝিয়ে আদর করে ঘুম পাড়িয়েছিল। সকালে উঠে না হলেও একবার বলেছে আব্বু কখন আসবে। পারুল গরম তেলের কড়াইয়ে তালের রস, চিনি, নারিকেল কোড়া, চালের গুঁড়া ইত্যাদি দিয়ে নরম করে খামির বানানো করে অল্প হাতে তুলে তেলের ভিতর ছেড়ে দিয়ে বলে,
বাব্বা, এ দেখি বাপ পাগল ছেলে। স্কুলে যাও তুমি?
ভোর মাথা নেড়ে সম্মতি জানায়। মুখে দেওয়া পিঠে চিবিয়ে গলাধ্যকরণ করে বলে,
আম্মু যে স্কুলে পড়ে সেখানেই পড়ি। আন্টি, আপনি কোথায় পড়েন?
পাভেল হেসে উঠল শব্দ করে, সাথে বাকি সবাই যোগ দিল।
পাতা আপুকে দেখ ছেলের কথা, তোকে আম্মু ডেকেছে, আর তোর মাকেও আন্টি।
ভোর কাচুমাচু মুখে পাতার দিকে চায়। পাতা ভোরের গাল টিপে বলে,
নানিমা বলবে, আর পাবু ছোট বাচ্চা বোঝে নাকি।
পারুল হেসে বলে,
ছেলে মেয়ে বিয়েই দিলাম না, নানি হয়ে গেলাম।
খেয়াল করে না তার কথায় পাতার মুখটা মলিন হয়ে যায়। সে কি তার মেয়ে না? আগে তো বলতো আমার দুটো মেয়ে, পাতা প্রিয়। প্রিয় মায়ের কথায় বিরোধিতা করে বলে,
পাতপুর তো বিয়ে হয়েই গেছে, সে কি তোমার মেয়ে নয়? টান আসে না আর?
রান্নাঘর থেকে ফাতেমা সব শুনছিল। সে এবার প্রিয়কে উদ্দেশ্য করে গলা উঁচিয়ে বলে,
সে তো পালক মেয়ে, তার ওপর পালক মেয়ের সৎ ছেলে, টানটা আসবে কিভাবে?
প্রিয় রাগ হয়, গলা ফাটিয়ে বলে,
তো পালক এনেছে কেন স্বার্থপর মানুষ?
ভোর ভয় পায় এভাবে চিল্লানোতে। পাতা প্রিয়কে ধমক দিয়ে বলে,
চুপ, বিয়াদবি না, ঠিক কথাই তো বলেছে, তুই চুপ থাক।
কাউসার পানি খেয়ে শান্ত গলায় বলল,
মা, একটু বেশি হয়ে যাচ্ছে না? একটু পরেই চলে যাবে তোমাদের পালক মেয়ে, একটু ভালোবেসে বিদায় দাও। কি কপাল রে তোর পাতা।
পাতা চোখ ভরে ওঠে। ভোর গাল ফুলিয়ে সবাইকেই দেখছে। সবাই ঝগড়া করছে কেন? ভোর কাচুমাচু মুখে পুনরায় পাতার দিকে চায়। ফাতেমা জোহরা বেরিয়ে আসে। ছেলেকে কিছু বলবে এর আগেই বাইরে থেকে গাড়ির হর্নের আওয়াজ আসে। কাউসার ফরহাদ বেরিয়ে যায়। পাতার বুঝতে বাকি থাকে না কে এসেছে, তবে এত ভোরে আসবে ভাবেনি। সে কান্না গিলে অনুরোধে সুরে বলে,
চাচি প্লিজ কিছু বলো না ওনার সামনে, হাত ধরি তোমার, প্লিজ মা।
ফাতেমা জোহরা থমথমে মুখে রান্নাঘরে যায়। পারুল কপালে ভাঁজ ফেলে পিঠা ভাজায় মন দেয়। প্রিয় চেয়ার ফেলে দিয়ে নিজের ঘরে যায়। ভোর পাতার সাহায্যে চেয়ার থেকে নেমে দাঁড়ায়। গেটের দিকে তাকাতে বাবাকে দেখতে পেয়ে ভোর দৌড়ে যায়। অরুণ কোলে তুলে নেয় ছেলেকে। ভোর বাবার গালে চুমু দেয়। প্রত্যুত্তরে অরুণ তার গালে মুখে চুমুতে ভরিয়ে দেয়। কেউ কিছু বলে না। পাতা এগিয়ে আসে। অরুণের পিছনে ফরহাদ ও কাউসার। তাদের হাতে অনেকগুলো মিষ্টির প্যাকেট, ফলফলাদির সমাহার। অরুণ এগিয়ে আসে পাতার কাছে। পারুল মাথার কাপড় ঠিক করে ফাতেমা জোহরা ঘোমটা টেনে বেরিয়ে আসে। তারা শুনেছে জামাইয়ের বয়সটা বেশি, কিন্তু কই দেখে তো বুড়ো মনে হচ্ছে না, পুরোই রাজপুত্র। হ্যাঁ, একেবারে জোয়ান ছেলে লাগছে না, কিন্তু বুড়োও নয়। পাতার সাথে যেন জমে ক্ষীর, শুধু পাতা ছেলের তুলনায় খাটো।
অরুণ পাতার পাশে দাঁড়িয়ে চুপটি করে পাতা অরুণকে চোখ রাঙায়। পারুল ও ফাতেমা জোহরাকে দেখিয়ে বলে,
আমার মা আর উনি আমার ছোট মা, এটা পাভেল আমার ভাই।
এই লোক তো সত্যিই ম্যানারলেস, চুপ করে দাঁড়িয়ে আছে, সালাম দিয়ে কুশল বিনিময় করবে না। সে অরুণের কাছে ঘেসে আস্তে ধীরে বলে।
সালাম দিন।
অরুণ বেশ অবাক হয় এইটুকুন মেয়ের তাকে চোখ রাঙায়, তবে কিছু বলে না, সবার উদ্দেশ্যে সালাম দেয়।
আসসালামু আলাইকুম।
ব্যাস, ভালো মন্দ জিজ্ঞাসা করবি না শালা। পাতা তার হাতে চিমটি কাটে, ম্যানারলেস। পারুল ফাতেমা সালামে জবাব দিল। পারুল হাসি মুখে বলে।
ভালো আছো?
অরুণ ছোট্ট করে উত্তর দেয়।
হুম।
কাউসার হাতের মিষ্টি দেখিয়ে বলে,
পাবেল দেখ, পাতার আদরের জামাই ওরফে আমাদের দুলাভাই কত কিছু এনেছে। শিখে রাখ, বিয়ে করলে তোরও নিতে হবে।
পাভেল ফরহাদের ব্যাগ থেকে একটা আপেল মুখে দিয়ে বলে।
ভাই, আগে তুমি শিখে নাও, সবার বড় তুমি।
কাউসার মাথা নাড়িয়ে হাসে। ফাতেমা জোহরা ছেলেদের হাতে ফল মিষ্টি দেখে বলে।
ওসব আনতে গেছে কেন? পাতা যা, জামাইরে নিয়ে ঘরে যা, বাইরে গরম।
আসুন।
বলেই পাতা গটগট করে হেঁটে ঘরের ভিতরে ঢুকে। অরুণ লম্বা পা ফেলে তার পিছু যায়। ঘরে দুজনের উপস্থিতিতে অরুণ প্রিয়কে দেখে পাতার দিকে চায়। পাতা থমথমে মুখে উত্তর দেয়।
প্রিয় আমার ছোট বোন, আর প্রিয় উনি ভোরের বাবা।
প্রিয়র এই লোককে পছন্দ হলো না কেন জানে না, তবুও ভদ্রতার খাতিরে সালাম দিল। অরুণ গম্ভীর গলায় জবাব দিয়ে বলে।
তুমি প্রিয়?
প্রিয় পাতার দিকে তাকায়। এই লোক তার নাম জানে, আপু বলেছে নিশ্চয়ই। প্রিয়র মনটা ভালো হয় খানিক। হাসি মুখে মাথা নাড়িয়ে বলে।
হুম, আপনি বসুন, আমি আসছি।
বলেই ঘর থেকে বেরিয়ে যায়। অরুণ ছেলেকে বিছানায় বসিয়ে দিয়ে নিজেও বসে। বেশ গরম এখানে। পাতা দরজা বন্ধ করে অরুণের দিকে কটমট করে চেয়ে বলে।
ম্যানার্স জানেন না?
আপনি তো বলেন ম্যানারলেস, তাহলে ম্যানার্স আশা করেন কিভাবে?
স্পষ্ট জবাব। পাতা চোখ বুজে শান্ত হওয়ার চেষ্টা করে পারে না। অরুণের মুখের সামনে আঙ্গুল তুলে রাগে গজগজ করে বলে।
না কুচু ম্যানারলেস লোক, সামাজিকতা জানেন না। ভালো মন্দ জিজ্ঞেস করলে কি হতো? মা ছোট মা কি ভাবলো? ভাগ্যিস বাবা চাচা ছিল না আপনি।
আর বলতে পারে না। অরুণ তার বাড়িয়ে দেওয়া আঙ্গুলের ডগা মুখে পুড়ে আলতো কামড় বসায়।
নিন, হয়েছে, এখন আর হবে না। ভালোভাবে ম্যানার্স সামাজিকতা শিখিয়ে দেবেন। I am very watchful student.
ভোরের মুখে হাসি ফুটে উঠে। পাতা অরুণকে বকছিল দেখে তার হাসি গায়েব হয়ে গিয়েছিল, এখন ফিরে এসেছে। আর পাতা সে ঢোক গিলে আঙ্গুল টেনে নিয়েছে শুরুতেই। কি ছিল ওটা? কারেন্ট? না, তা নয় তো কি? পুরো শরীর ঝাঁকুনি দিল কেন? বুকটা ধরফর ধরফর করছে, হৃদযন্ত্রটা মনে হয় ছিটকে বেরিয়ে আসবে। আচ্ছা, এই কেমন অদ্ভুত অনুভূতি, না ভালো না খারাপ। হৃদয় কুঠিরে হালকা নাড়িয়ে পালিয়ে গেল যেন।
গরুম গরুম মেঘ ডাকছে মেদিনী জুড়ে। বর্ষাকালে বৃষ্টির কোনো ভরসা নেই, যখন তখন আকাশ ভেঙে পড়ল বলে। আজকে সকালেও ঝলমলিয়ে রোদ উঠেছিল, এমনকি দুপুরের দিকেও মেঘের ছিটাফোঁটা ছিল না। হুট করে কোথা থেকে মেঘমাল্লার তার দলবদল পসরা নিয়ে হাজির হলো জানা নেই। নীল সাদা মেঘমালা ঈশান কোণে চোখ পাকিয়ে চেয়ে আছে, যেন বলছে অতি শীঘ্রই বর্ষণে তোমাদের পরিবেশ শীতলতায় ছেয়ে যাবে। বাতাসের ছিটে ফোটাও নেই যেন ঝড়ের পূর্বাভাস। তবে আবহাওয়া অধিদপ্তরের কাছ থেকে এমন কোনো পূর্বাভাস পাওয়া যায়নি। বৃষ্টির পূর্বে সাধারণত ভ্যাবসা গরম থেকে আজকেও ব্যতিক্রম নয়। ভ্যাবসা গরমের ভিতর বৈদ্যুতিক সংযোগ ছিনিমিনি খেলছে জনগণের সাথে। মেঘ দেখে সে পালিয়ে বেড়াচ্ছে। আতিকুর ইসলাম আজ বাড়িতেই। অফিসে ঈদের ছুটি পড়েছে। ঈদের যে বেশি দিন বাকি নেই, মাত্র 4 দিন। তিনি খবরের কাগজ পড়তে ব্যস্ত। তার সামনে এসে রাতুল ভুইয়া মেয়েকে কোলে নিয়ে ফোনে কার্টুন দেখছে। লাবিব মুখ ফুলিয়ে বাবার পাশে বসে ঘাড় উঁচিয়ে ফোনে উকি দিয়ে দেখছে। একটু আগেই মায়ের ঝাড়ি পড়েছে। লতা এখনো পাতার উপর রেগে আছে। কথা বলে তবে খোঁচা মেরে। লাবণী আক্তার আজ ব্যস্ত মানবী, সকাল থেকে একটার পর একটা কাজ লেগেই আছে। এখন রান্নাবান্না তোড়জোড় চালাচ্ছে, আর তাকে সাহায্য করছে লতা। হরেক রকমের পদ রান্না হচ্ছে আজকে বিকেলের মেনুতে। আর এত সব আয়োজনের উদ্দেশ্য বাড়িতে মেহমান আসবে, আর বাঙালি মেহমান আপ্যায়নে সর্বস্ব করতে প্রস্তুত। এক্ষেত্রে কৃপণতা তাদের অধ্যত্বে নেই। আর মেহমান যদি হয় মেয়ে শ্বশুর বাড়ি থেকে, তাহলে তো কথাই নেই। বাঙালি মায়েরা পারে না পুরো রেস্টুরেন্ট খুলে দেয়। লাবণী আক্তারের আয়োজন কিছুটা সেরকমই। পাতা লুকমান বসে নেই। মায়ের আদেশে পুরো ঘরবাড়ি ধোয়া মোছা পরিষ্কার সহ গোছানো তাদের দায়িত্ব। লুকমান ইনিয়ে বিনিয়ে বলেছিল,
মেহমান তো পাতাকেই দেখতে আসছে। ও কাজ করলে চেহারার গ্লো।
আর বলতে পারেনি। লাবণী আক্তার স্পষ্ট করে বলেছেন।
তো কি হয়েছে? আমার মেয়েদের চেহারা এমন যে ফকিন্নি বেশে থাকলেও কেউ অপছন্দ করবে না। আর তাছাড়া বিয়েটা যেহেতু হয়ে গেছে, পছন্দ হওয়া না হওয়া ম্যাটার করে না। ওরা ভারী বড়লোক পরিবারের, আমরা মধ্যবিত্ত। এখন সেটা তো বদলাতে পারবো না, তবে তারা যেন বলতে না পারে মধ্যবিত্ত না হয় পরিবেশ ভালো। তাই বকবক না করে কাজে হাত লাগা।
লুকমান আর বলার সাহস পায় না। সবাই মিলেমিশে সব কাজ সেরে ফেলে। মেহমান আসার সময় হয়েছে, সাথে বৃষ্টিও এলো বলে পাতা গোসল সেরে এসে ফ্যান ছেড়ে চুল শুকাচ্ছে। লতা নিজের বেশ কিছু শাড়ি অর্নামেন্টস নিয়ে এসে পাতাকে দেখায়। কোনটা পরবে বললে পাতা জলপাই রঙের একটা বেনারসি শাড়ি পছন্দ করে। লতা তার সাথে ম্যাচিং জুয়েলারি রেখে বাকিগুলো রেখে আসে। পাতা চুল শুকিয়ে আয়নার সামনে দাঁড়ায়। তার চুলগুলো ছোট, কাঁধ থেকে অল্প একটু নিচে, তবে বেশ গোছের। খোপা করলে মনে হবে দীঘল লম্বা কেশবতী হবে হয়তো, নয়তো এত মোটা খোপা। চুলগুলো শুকিয়ে যাওয়ায় চিরুনি করে মাথায়। দৃষ্টি আয়নাতে দৃশ্যমান, নিজ প্রতিচ্ছবিতে বিদ্ধ। পাতা একটু নার্ভাস, একটু এক্সাইটেড, একটু শঙ্কিত। কি লেখা আছে তার নসিবে? কেমন হবে তার ভবিষ্যতের পথ চলা? যার সাথে তার পথ চলা তাকে পাশে পাবে তো? মাঝ রাস্তায় হাত ছেড়ে একা ফেলে চলে যাবে না তো? এমন হলে কি করবে পাতা? কোথায় যাবে? কেমনে শ্বাস নেবে? সে উপরওয়ালার কাছে প্রার্থনা করে।
ইয়া আল্লাহ, তুমি রহিম রহমান, একটু রহম রেখো সর্বদা। তার ভাবনার মাঝে লতা ঘরে আসে। শাড়ির ভাঁজ খুলতে খুলতে বলে,
ওনারা এলো বেলে। আম্মু, জলদি রেডি হতে বলো, তাড়াতাড়ি আয়।
পাতা এগিয়ে এসে লতাকে জড়িয়ে ধরে গালে চুমু খায়।
আপু এখন রাগ কমাও তো, এমন লতা আপু ভালো লাগে না। আর কটা দিনেই তো আছি, একটু বেশি করে ভালোবাসা দেবে না।
লতার কঠোর মনটা নরম হয়। বোনটাকে একটু বেশি ভালোবাসে, তাই তো বোনের ভবিষ্যৎ নিয়ে এত সংশয়। কি হবে? ছোট থেকেই সয়ে আসছে বোনটা, ভবিষ্যতে কি স্বস্তির দেখা মিলবে? ভালোবাসার কাঙালিনী সুখের রাজ্যের দেখা পাবে? সে নরম কণ্ঠে পাতার মাথায় হাত বুলিয়ে বলে,
জামাই বাড়ি যাওয়ার জন্য এত তাড়া, নাকি এ বাড়ি ছেড়ে যাওয়ার?
পাতা মাথা তুলে লতাকে ছেড়ে শান্ত চোখে বোনের দিকে চায়, মলিন হেসে বলে,
তোমাদের দায়িত্ব নামক বোঝা থেকে মুক্তি দেওয়ার বেশি তাড়া।
বলেই বিছানায় রাখা প্রয়োজনীয় কাপড় চোপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে। লতা মলিন চোখে ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে থাকে। হে পরম করুণাময়, ছোট্ট বোনটাকে একটু সুখের সংসার জীবন দান করো। একটা বড় গাড়ি এসে থামলো পাতাদের বাড়ির সামনে রাস্তার ধারে। গাড়ি থামার সাথে সাথে গাড়ি থেকে বেরিয়ে আসে ছোট্ট একটা বাচ্চা, পরনে হাফ প্যান্ট ও টি শার্ট। তার সাথে আরেকটা বাচ্চা মেয়ে হালকা গোলাপি রঙের ফ্রক পরে, মাথায় ছোট একটা ঝুঁটি, সেখানে রং বেরঙের ক্লিপের সমাহার, ঠোঁটে টকটকে লাল লিপস্টিক। বাচ্চা ছেলেটা মেয়েটার হাত ধরে দৌড় লাগায়। মেয়েটিও তার সাথে পা চালিয়ে এক দৌড়ে বাড়ির ভেতরে ঢুকে। গাড়ি থেকে নেমে আসা লোকজন পেছন থেকে ডাক দেয়, আরে আসতে যাও, পড়ে যাবে তো। ভোর আনি না, তাদের কথা শোনার সময় নেই। দৌড়াতে দৌড়াতে ভোর আনিকাকে উদ্দেশ্য করে বলে।
আম্মু দেখতে অনেক সুন্দর আর কিউট, একদম পাতাবাহারের মতো, বুঝলি?
আনিকা ভেঙচি কেটে বলে,
আচ্ছা, দেখা যাবে। তুই বললি স্কুলের সবাইকে আদর করে, আমাকেও করবে?
ভোর দৌড়ানি থামিয়ে দিয়ে হাঁপাতে হাঁপাতে বলে,
করেই তো, তবে এখন আমার আম্মুটাই শুধু আমাকে আদর করবে। তুই কিন্তু ভুলেও আমার আদরে ভাগ বসাতে আসবি না, আর আম্মুর কোলে উঠবি না। চল।
বলেই আবারও দৌড় লাগায়। দরজা খোলা থাকে, প্রবেশ করতে অসুবিধা হয় না। তবে ভেতরে ঢুকেই নজরে আসে সোফায় বসা আতিকুর ইসলামের দিকে। আরও একটা লোক যাকে ভোর এর আগে দেখেনি। ভোর দৌড় থামিয়ে ভদ্র ছেলের মতো দাঁড়িয়ে সালাম দেয় আতিকুর ইসলামকে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছো?
ড্রয়িং রুমে উপস্থিত সবাই তাদের দিকে চায়। ভোর মিষ্টি হাসে। আতিকুর ইসলাম সালামে জবাব নিয়ে দাঁড়ায়। লুকমান রান্নাঘর থেকে বেরিয়ে এসে ভোরের সামনে দাঁড়িয়ে বলে,